আর্য কন্যা'র উদ্যোগে তেইশ, চব্বিশ ও পঁচিশে আগস্ট লেক মলে হয়ে চলেছে এক্সিবিশন। আর্য কন্যা ও তার প্রতিষ্ঠাতা ইন্দ্রানী মুখার্জী সরকার খুবই প্রতিষ্ঠিত নাম। লেক মলে তিন দিনের জন্য আয়োজন করেছে বিভিন্ন জিনিসের প্রদর্শনী। এখানে মোট পঁচিশটি স্টল দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে মহিলারা যথেষ্ট পরিমাণে স্বনির্ভর হয়ে উঠেছে। প্রতিষ্ঠাতা ইন্দ্রানী মুখার্জী সরকার বলেন, লেক মলে তার অনেকগুলো এক্সিবিশন আছে। এরপরে সাপুর্জি ও অন্যান্য জায়গার তার আরও এক্সিবিশন আছে। একদম দোসরা অক্টোবর গান্ধী জন্ম জয়ন্তীর দিন তিনি শেষ করবেন তার পুজো এক্সিবিশন। তিনি জানান, তিনি যথেষ্ট ভালো সাড়া পাচ্ছেন, নতুন নতুন ক্রেতা ও বিক্রেতা আসছে। এই মুহূর্তে এখানে আকর্ষণীয় যথেষ্ট গিফট আছে। মায়া হ্যান্ডমেড পারফিউমের পক্ষ থেকে মৌমিতা চক্রবর্তী বলেন, তারা যথেষ্ট ভালো সাড়া পাচ্ছে। শীলা গুপ্তা অরিফ্লেমের বিভিন্ন স্কিন কেয়ার ও হেলথ কেয়ার প্রোডাক্ট রেখেছেন। তিনি খুবই খুশি এই কাজে। ক্রেতারা ভালো সাড়া দিচ্ছেন। তিনি জানান, তাদের প্রচুর গিফট আছে। নীহারিকা জুয়েলার্সের শাশ্বতী মুখার্জি বলেন, তারা গোল্ড প্লেটের দেড় বছরের ওয়ারেন্টি দিয়ে জুয়েলারি বিক্রি করেন। তিনি ইন্দ্রানী মুখার্জি সরকারকে ধন্যবাদ জানান এই আয়োজনের জন্য।
লেক মল তো ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করেছে, ফ্রম বিগিনিং আমি এটা শুরু করেছিলাম। ভীষণ সুন্দর একটা জায়গা। সব থেকে বড় এটা হলের যে অ্যাম্বিয়েন্সটা, এটা আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করেছিল। এর জন্য আমি এটাকে চার্জ আপ করার জন্য চেষ্টা করে যাচ্ছি, এখনও করে যাচ্ছি। বাট রেসপন্স ইনক্রিজ করেছে, ডিক্রিজ করেনি, এটা বলে দিতে পারি। ভালো হচ্ছে। আর আগামী আমার সেপ্টেম্বরেও লেক মলে অনেকগুলো ইভেন্ট আছে, যেমন আমার সাত আট থেকে শুরু হচ্ছে, সাত আট সেপ্টেম্বর, তারপরে এগারো বারো সেপ্টেম্বর, তারপর টানা আমি ছদিন এখানে আছি, তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সেপ্টেম্বর। তো লেক মলের এই ফ্লোরেই করব, এই লাউঞ্জেই থাকবো আমি। ভালো লাগছে। আর নতুন নতুন সেলার্স পাচ্ছি, বিশেষ করে খুব ভালো লাগছে এটা ভেবে যে এখানে যেহেতু একটা কনফারেন্স এরিয়া, সমস্ত জায়গা থেকে যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো। আর ক্রাউড নিয়ে চিন্তা থাকে না, কম থাকে। যদিও ফিফথ ফ্লোর বলে হয়তো আমাদের একটু ডাউট থাকে ক্রাউডের ওপরে, বাট ঠিক আছে, ও হচ্ছে, আসছে। আর স্পেশালি আর্যকন্যার এক্সিবিশনগুলোতে ভিড়টা ভালো হয়, কারণ আমরা গিফট অন এভরি পারচেস করি, প্রত্যেকটা পারচেসের ওপর গিফট থাকে। আর প্রত্যেকটা পারচেস হয়ে যাওয়ার পরে লাস্ট দিন আমাদের একটা বাম্পার গিফট থাকে, তো সেটা একটা অ্যাট্রাকশন, সেজন্য আমরা হয়তো ক্রাউড বেশি পাই। এবং আমরা আরও অন্যান্যভাবে এটার প্রচারটা করে থাকি, যার জন্য লেক মল আমাকে কখনোই মানে খালি হাতে ফেরায়নি। ভালো জায়গা, ভালো অ্যাম্বিয়েন্স, ভালো বিজনেস হচ্ছে, মোটামুটি ঠিকঠাক, কোনো অসুবিধে নেই। খুব ভালো বলবো না, খারাপও না। তো আমার এই অগাস্টে আর একটা ইভেন্ট আছে একত্রিশ তারিখ থেকে চার তারিখ, সেটা আমি করবো হলো সাপুরজি সুখবৃষ্টি, যেটা আমার একটা আরেকটা মানে খুব ভালো জায়গা, যেখানে আমি রেগুলার একটা এক্সিবিশন করি, সবাই জানে। ওখানটায় করবো আমি একত্রিশ থেকে একত্রিশে অগস্ট থেকে ফোর্থ সেপ্টেম্বর পর্যন্ত। তারপরে সেভেন্থ আর এইট সেপ্টেম্বর আমার এখানেও আছে, পাশাপাশি Elita Garden Vista, opposite of South Shapoorji Sukhbrishtee. তারপর আমার আছে চোদ্দো পনেরো তারিখে, ওটা আছে হলো টাটা ক্যান্সার হসপিটালের উল্টো দিকে গ্রিনফিল্ড হাইটসে। তারপর আছে হলো একুশ বাইশ, সেটা আছে অভিদীপ্তা মেডিকার পাশে। তারপরেরটা আছে হলো আঠাশ উনত্রিশ, সেটা আছে হলো সাউথ উইন্ডস বারুইপুর। আর তার মাঝখানে লেক মলে থাকবো আবার তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, টানা ছ দিন। আর তারপরে আছে আবার এক দুই তারিখে লেক মল করে আমি আমার পুজোর এডিটটা শেষ করব। তারপরে আর কোনো কাজ করব না। সেকেন্ড অক্টোবর গান্ধী বার্থডে, সেদিন আমাদের লাস্ট ইভেন্ট।
এখানে তো কাস্টমার রেসপন্স মোটামুটি ভালোই থাকে, তবে একটা বুঝতেই পারছেন এখন সিচুয়েশনটা টোটালি আলাদা, তার জন্য একটু কাস্টমারের রেসপন্সটা তুলনায় কম। ইনাদির সাথে এখানে মোটামুটি জানুয়ারি থেকে কন্টিনিউই করছি, তো ইনাদির সাথে ঠিকঠাকই আছে দেখেই বারবার করি।
ইন্দ্রাণীর সঙ্গে আমি কন্টিনিউয়াসলি ছাব্বিশে জানুয়ারি এটা উদ্বোধন হয়েছে, সেই থেকে আমি চলছি এখানে, একদম প্রথম থেকে ইন্দ্রাণীর সঙ্গে আমি।
আর আপনার কি কি পাওয়া যাচ্ছে?
আমার স্টলে মেনলি আজরাকের কুর্তি, আজরাকের ছেলেদের জিনিস, মেয়েদের সমস্ত, প্লাস শাড়ি, মানে ব্যাঙ্গালোর পিওর ব্যাঙ্গালোরের শাড়ি, পিওর বেনারসের শাড়ি, এইসব পাওয়া যাচ্ছে।
बहुत अच्छा है दीदी, हम लोग का स्टॉल में अच्छा बिक्री भी है। हम लोग बेडशीट, बेड कवर भी रखते हैं। हमारा गरियाहाट में स्टोर है, पेंटालून का गली में। हम लोग का अच्छा माइलेज मिला है।
আমি পম্পা সাহা পাল, আমার ব্র্যান্ড নেম পেখামস ক্রিয়েশন। তো আমার প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যান্টি টার্নিশ, গ্লাস স্টোন, আরও আদার্স ব্ল্যাক পলিশ, বিভিন্ন রকমের জুয়েলারিস আছে। আর আছে বুটিক কুর্তি হবে, কুর্তি প্যান্ট সেট। লেক মলে আজকে আমাদের লাস্ট ডে। মানে আমাদের খুবই ভালো লেগেছে কাজ করে। ইন্দ্রাণীদি খুবই ভালো, ওনার সাথে আজকে আমি প্রথমবার কাজ করছি না, আগে অনেকবার কাজ করেছি। আর লেক মলে আমি প্রায়ই আসি, অলমোস্ট বলতে পারেন রেগুলার মানে সেলার। তো আগের ইয়ার থেকে আমি কাজ করছি, তো ভালোই লাগে আমার সবসময় করতে।
আর্যকন্যার তরফ থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ আগস্ট আমাদের যে এক্সিবিশনটা চলছে, খুব সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে। আর তার সাথে আমরা খুব আমরা সবাই খুব ফান আর মজা করি। আমার স্টলে যেটা আছে, আমার নাম শিলা গুপ্তা, আমার স্টলে আছে অরিফ্লেমের skin care, health care product, hair care top to toe. আমাদের অরিফ্লেমের টপ টু টো প্রোডাক্ট পাওয়া যায় আর টোটালি অর্গ্যানিক প্রোডাক্ট। আর আমার কাছে আসবেন আর খুব স্পেশাল ডিসকাউন্টে আমার টেবিলে প্রোডাক্ট পাওয়া যায়। আর প্রত্যেক দিন টেবিলের ওপরে আমাদের কিন্তু স্পেশাল প্রাইস থাকে, স্পেশাল শপিংয়ের ওপরে আমাদের কিন্তু গিফট হ্যাম্পার দেওয়া থাকে। আর এখানে ইন্দ্রাণীদি আমাদের খুব সুন্দরভাবে কোঅপারেট করে আর খুব আনন্দ করে উনি আমাদের এক্সিবিশন একসাথে একটা পরিবারের মতো করে আমরা কিন্তু এনজয় করি। Thank you.
আমার নাম শিলা গুপ্তা, আমি অরিফ্লেমের ডিরেক্টর, আর আমার এখানে এক্সিবিশনের স্টল হচ্ছে অরিফ্লেম নিয়ে।
গোল্ড প্লেটেড জুয়েলারি পাওয়া যায় সমস্ত এক বছরের ওয়ারেন্টি দিয়ে। আর ইন্দ্রাণীদির সঙ্গে আমি একদম প্রথম দিন থেকেই আমি কাজ করছি। ইন্দ্রাণীদির তুলনা হয় না গো, one of the best organiser. যেমন আমাদেরকে যত্ন করেন, যেমন আমরা খুব কমফর্ট ফিল করি ওনার আন্ডারে। আর সবাই জানে ইন্দ্রাণীদির কোনো এক্সিবিশনে আমি নেই, এটা হয় না। দিদিকে দিদিকে অনেক ধন্যবাদ, দিদিকে অনেক ধন্যবাদ আমাদের এরকম প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্যে। আমার নাম শাশ্বতী মুখার্জি। আমার আমার স্টলের আমার প্রোডাক্টের নাম হচ্ছে নীহারিকা জুয়েলার্স।
আমি সোমাপ্রিয়া দিউ ফ্যাশন থেকে এখানে লেকমলে আছি আর্যকন্যার সাথে। আর ইন্দ্রাণীদির সাথে আজকে থেকে নয়, অনেকবারই করেছি। যখন যেমন আমার সুবিধা হয়েছে আমি ইন্দ্রাণীদির সাথে কাজ করি এবং আমি তাতে নো ডাউট, কোনো সময় ভালো কোনো সময় খারাপ, সেটা তো বিজনেসের নিয়মই। তবে আমি খুব পজিটিভিটির সাথে ইন্দ্রাণীদির কাছে আসি এবং আমি কোনো দিন নিরাশ হয়ে যাই না। তার জন্য আমি হ্যাপি থাকি এবং হ্যাপিলি আমি ফেরত যেতে পারি।
আমি হচ্ছি ইন্দু স্টোরের ওনার। আমাদের কাছে থাকে নানা রকম এডির কালেকশান, জয়পুরি জুয়েলারি কালেকশান, এছাড়াও থাকে হ্যান্ডলুম, ধনেখালির নানা রকম কালেকশান। আমাদের অর্গানাইজার ইন্দ্রাণী আন্টি ভীষণ ভালো মানুষ, উনি ভীষণ আমাদের হেল্প করেন, আমাদের ছোটো ছোটো বিজনেসগুলোকে গ্রো করতে ভীষণভাবে হেল্প করেন। Thank you.
Nandita Kundu from Oriflame. আমি অরিফ্লেমের সাথে অনেকদিন থেকে যুক্ত আছি। আমাদের প্রোডাক্ট যেটা আছে সম্পূর্ণটাই আমাদের একদম ন্যাচারাল প্রোডাক্ট, আপনারা সবাই জেনে থাকবেন। আর আমাদের এই লেক মলেতে ইন্দ্রাণীদি আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে যে আমরা কিছু করে দেখাতে পারবো, এবং এখান থেকে আমরা সেল করে যে আমরা মানে লোকের সাথে পরিচিতি পেয়েছি বা প্রচুর নাম কালেক্ট পেয়েছি, সেটা আমাদের মানে বিজনেসের জন্য ভীষণভাবেই গ্রোথ করেছে। এর জন্য আমি thank you জানাবো ইন্দ্রাণীদিকে।